হ্যালো হ্যালো, চলো যাই,
আচ্ছা,
চলো যাই গো, সবই মিলে আমরা চলো যাই, চলো যাই, চলো যাই গো, সবই মিলে আমরা চলো যাই, চলো যাই, চলো যাই, সবে মিলে চলো যাই, চলো যাই, চলো যাই, সবে মিলে চলো যাই, দেখিব সদাগরের জামাই। ওই দি আমরা তো চলো যাই চলো যাই করতেছি, নাচিতেছি না, তা আমার দাদিটা আসবে না রেতে?
কি হ্যাঁ ওটা তো কচুকে এখন আসে, ডাক দে তো, ডাক দে তো, কোন ঠান্ডার সঙ্গে গাও করবা গেলে ডাক দে।
ডাকে দিবাবে না, ডাকে দিবাবে। কাহাকে টুনির মা দাদি
কি হইলে গে হাগে মা, এত ঘন ঘন মুখ দেখাচ্ছেন কে?
তা বেয়া করবে না,
গোটা খালি ওই খালি পন্তা খাবা বসিয়াও তাহলে ঘন ঘন দেখাচ্ছেন কে? হ্যাঁ যাচ্ছু
তাড়াতাড়ি আয়।
খাজা বাবা তার বাপের বাড়ি কলরে ঢিকায়াকে বাবা, বাবা তার বাপের বাড়ি কলরে ঢিকায়াকে বাবা, কল খয়া দয়া হইছে মিঠা কথায়াকে বাবা। মাহি তার বাপের বাড়ি আমি বই ছায়াকে বাবা, মাহি তার বাপের বাড়ি আমি বই ছায়াকে বাবা।
খায়া টায়া হইছে মুখ ভোল চুষায়াকে বাবা। এই
ওই দাদি
তুই দেখলে খানা খানা ডাকা থেকে নক্তের কাম হইছু
কেন ডাকা আপনি বেহান কোন কোনে চলে যাচ্ছে?
ওই দিদি,
সকালে উঠে খালি বাসে কামলা করে খালি কটকা খালি পন্থা খাবা বসিয়াও খালি ঘন ঘন ডাকাচ্ছে।
ওই দিদি,
ঘন্টায় বড় নগর বাড়ি বেহা লাগিছে।
ওই দাদি তুই কি কইলো? পন্তা খাওয়া বলছিল।
নক্তের কাম হয়েছে কে পন্তালা দেখালে সব ডাকাচ্ছে। পন্তা যেমন তেমন খাচ্ছ দেখালে খাটালা খাচ্ছু গে।
ওই দিদি, একটা কথা কচুকে
এই
ওই দি
শুননা গে, শুননা গে, শুননা গে।
ডাকেছে গে বরে বাক্সাটাকে
ওদের ইয়ে ডাকাচ্ছে কি?
এমনি ডাকাচু তোকে ডাকাচু মুই।
তুই শুনবা দিবা শোনাবাস নি,
আচ্ছা কেন ডাকাচ্ছে কয়েক তো?
আদেক এ তোর কি হবে গে তোমার গে?
ওইটা ওইটা আমার
হ্যাঁ,
ওটা আমার দাদি হবে।
দাদি।
তোমার দাদি হবে?
হ্যাঁ
তো এক পা আছে এক পায়ে নাই কেরম গে?
হাই গি মা, তুই কইবা দিস দাদিরা যেসে বকেছি না।
দেখতি দেখতি। আচ্ছা তাকে দাদিটা কেন কই দি।
কেন গে, কেন গে?
ওই দাদি
আয় দাদি
কি হয়েছে গে?
আগে কয়েক তো তো সদা করে বাড়িতে বেখা পাইছি, তা কি আনছি তুই?
দেখ,
কিছু তো নাই পারে গে, তো সাইডের বেগ আনিছু, সাইডের বেগ।
ওই সাইডের বেগ না হাইলা সাইড বেগ কর।
ওকে মা আমি কো কই যে সাইডে থাকেছে এখানে মই সাইডের বেগ কো।
ওই দাদি তো বেগটা থুবো না অন্য করে নাচবো তুই?
হ্যাঁ এই তো থিয়া দু। ওই দি ওটা কি গে?
কি গে
ওটা বরের বাক্সা।
ওইটা বরের বাসা, ওইটাই তো পটর পটর করছে, কি কইছে?
আগে মা যখন একটু দিতে গিয়ে তখন তাহলে বেগ দিতে খালি নিকরা বছর করছে কে? ওই দি মই না না আমি না মুসি ওই ছে মুসি এটা বেটা টানে করেন না কে? এটা দেখে
কি
না হাত নোবরা
হিলম নে
ওই দাদি ভয় বেগটা উঠতে না থুলো। ওই তো কি কইল জানিস?
কি কইল
কত ইরবের কোন ধরনের বুড়ি গে?
কেন গে?
কত বুড়িটার এক পাকায় টপ টপ আর এক পাকায় বলে ঠক।
এই তো কথা কই আমার খুব আগ জুড়ে যায়। মুঝে সাদে বাদি হসু গে।
তা কেন করে হয়েছে নাকি?
হ্যাঁ মানুষ কি নেংরা নুলে সাদে বাদে হয় গে?
ওই দাদি কেন করে হয়েছি?
কি লাফি শুনবা চাচি বাচ্চা
ওই দাদি যদি না শোনাই দিস তাহলে ঘন ঘন তো কইটা কথা কইবে। ওই
হগে মা বিশ্বাস করবো দি। এই যে মাইটার নাম থুসু টুনি, ও খালি কে যেটা মানে সিনা যাও সিধা খালি যাইয়ে দেখাও এটা কি তাই কবে কি ওই টুনি মা কে যাচ্ছি গে?
টুনি।
টুনি তো হয়েছিল নি।
হ্যাঁ
টুনির বয়স মাত্র চার মাস হয়েছিল, চার মাস।
চার মাস।
যখন চার মাস হয় দি তখন দেখলে নক্ত হয়েছিল হলস তলস।
এ মা ভালো
খুবই মোটা হয়েছিল গে। মাইটা খালি দুধ খাওয়া বেশি না, ঠিককে ঠিককে জলে ফেলে দিছি।
ওরকমা।
কার্তিক মাসের দিন প্রথম অগন মাস পইল মনসা ওই যে পুরিয়া মনসা মোটর দেখছে নি, হ্যাঁ ওনা যায় শুনে যায় বলে ষাট টাকা বলে দুধ এসে নাগিছে।
তারপর ওই পুলিয়া মনসা মোটা ওই ষাট টাকা দুধ এসে
ওই যে প্রথম অগন মাস পড়ছে, সবাই নবার খিলাছে। ওই শনিয়া দিদি মই ঠিকে না পাতা দিয়া বাজে সময় ঠিকে ঠিকে একটা টিফিনও জোড়াইছি।
টিফিন ধরেছি গতের দুধ খান।
হ্যাঁ
তারপর
আর কাম করে না বস, কি করিস জানিস?
কি করেছি কি
না পিয়া খাচ্ছে মনে করিস পাঁচ পোয়া করেছিল।
পাঁচ পা করে প্রতিদিন।
হ্যাঁ মনে করিস মনে ওই যে মনসা মোটর নি ওনার একটা চা দোকানে যোগানে দিছি।
লোকটার অনুযায়ী হবে।
কে চাহার দোকানটা তোর দুধ খান নিছিল কেন গুজানি তুই কি?
হ্যাঁ
হ্যাঁ ভালোই।
আর ওই তো ওটা দোকান থেকে চা খাইছি কি?
হ্যাঁ এই যে মনে করে গুরু দুধ লাগছে মনে করে পাঁচ টাকা চা খাচ্ছে না, মই যেখান দেখছু ওইখানে বলে দশ টাকা করে কাপ দিছে।
হ্যাঁ
আরে বাপ, ওই জন্য টেস্ট করছিল চা খান মনসা মরে
এই যে মনে করে চা খান খিলাছি। এরকম করতে করতে মোর জামাটা একদিন দেখা হচ্ছে ওই টুনি মাটি লোকটা ছুয়াটি পটি হুসি বাচ্চা পরের বাড়ি আসবে শঙ্কর মাথা নেই খাই।
হ্যাঁ
বিশ্বাস করবো দি দুধ বিচিয়া বিচিয়া দুধখান বিচিয়া বিচিয়া ফেলে টাকা জোগাড় করেছিল।
দুধ খান
পারে সোমবার ধনকল হাট যায় না খালি পরের বাড়ি রোগের ভয়তে তিন পোয়া খালি শঙ্কর মাছ আনিছিল।
তিন পোয়া একটা লোকের তাই
হ্যাঁ সেটা পরের বাড়ি না ধরে
হাই গে মা।
এই ওর কথাটা খালি পরের বাড়ি রোগের ভয়তে তিন পোয়া রোগ শঙ্কর মাছ আনিছু, আনিয়া খালি বেশ করে গোটাই আনদিছু। দুশো গ্রাম তিনটা মাছ আনিছু, ওখানে বাঞ্চা দিছু, বাঞ্চাতে দিছু গে দি তখন খুবই ভালো করেছিল গে।
হ্যাঁ খুবই ভালো করেছিল তখন খান
মই পরের বাড়ি রোগটার জন্য গোটাখানে খাই দিছি।
তিন পোয়া মাংসের তরকারি তুই গোটা খানা খাই ফেলেছি।
হ্যাঁ এরকম করে খাই খাই না দিদিকে হাগিয়ে মা রাত্রির এগারোটা বাজিল পিঠা খালি খিটপিটে উঠিল। যখন একটা বাজিল তখন খালি মনে করে বাথরুমটা যাচ্ছু আর আচ্ছু যাচ্ছু আর আচ্ছু
হাই
হবে তো।
এরকম করতে সারা রাত্রিতে হাগি শুকে।
গে মা
সকাল সকাল আজ তো পুয়া গেল, সূর্য উঠে গেল, গুরু বছর ঠাকরাই ঠাকরাই চান্দার ব্যথা ফের পিঠে বিষা থেকে।
কি হাগিয়া যাচ্ছি বলে ওখানে খেয়ে নাই।
হ্যাঁ সকালে গরু বাছুলা ভাড়া নিয়ে দেখলে হাঁকবা কিছু এই দেখে জঙ্গল খানে হাগে ঠুকে, এই যে শ্বাস করে হাগে ঠুকে আর কোন পাকা যে ডানেসা বাসিল দিদিকে
আই গুজানি
আরে বা, আচ্ছা
গোটা শরীরটা পেঁচা পাইছিল গে। ওই যে বয়া মুখান মুখান বসাই দিলে চুষের গোটায় খাই ফেলেছে।
হাই বা, হাই ফেলা
তাহলে তো ডান্ডায় সাপে
হ্যাঁ, ওই দিন থেকে যদি মোর এক পাকা টপ টপ এক পাকা ঠক।
আর নিকম আর নিকম যেখান দুঃখ শোনালো
ওই দাদি
ওই দিন তো
কি কি
মুই সাধারণ লোক মনে করছিল।
মানুষকে মানুষকে ন্যাংরা সাদা বাজে থাকে তো মনা ডানে সে বেখাইছে।
সাদা ব্যথা হয়তো ফির।
ওই দিন এটা বড় বাসুয়া না,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ কহছে কহছে, হ্যাঁ কহছে
তুই বড় বাসুয়া চুঙ্কাতে চুঙ্কাতে ফটো ফটো করছি।
নি করো।
আসে তোকে দিয়ে দিলা,
ওই দাদি না তোকে ইয়ারে বেখান করব
ওই দাদি
আসে তোকে দিয়ে
না।
ওই দাদি তোমরা যে নিজের কথায় মাতিয়া গেছেন তো বেহাতে আইছে
দিলা।
হ্যাঁ
তো বাজনা পাটি আইছে না নাকি?
দেখো তোকে দেখো তোকে হবে মা
হ্যাঁ আসল জায়গায় চোট দিছে।
ধনটা বড় টাকার বেহা পাইছে, খালি টিপাটি টিপা টিপি করছেন। আর কুঙ্কা বিড়ি আসেছে বিড়ি খাচ্ছেন, চা এসেছে চা খাচ্ছেন। তাই না হামাতে দেখেন
ওই দাদি
এই না ঝকাই ঝকাই বাজাও, ঝকাই ঝকাই নাচি
ওরা তো সালিশ কথাই হবে, এঙ্গা থাকতে খানি দে না।
সেখানে বুঝতে পাইছি।
হ্যাঁ
ওরে ও বাজে আরে ছোটর ফটর, ও বাজে আরে ছোটর ফটর, তিরি করবো তাহ জঙ্গল সাপা। আগে মা এখন ঝক্কা দিছে,
ওই দাদি কিছু তো কইবে পারে নাকি?
এখন ঝক্কা দিছে।
আর টোটোটা তো বাজেই না।
ওকে মদ চা খাচ্ছে বাজে না, ও টোটো বাজে না, টোটোর বাজে মন কমর হিলে না।
ও টোটো
এইবার সবার ঝক দিছে। ওই দিদি লাইছে তোকে এই শিবনগিরা গুমো
উত্তর দিবার লোকটাই নাই।
ও কদুর তরকারি, ও কদুর তরকারি, তোমার মতন মায়া হই গেছে ভুরি। খুব ভালো তরকারি, খুব ভালো তরকারি। দেখো এইবার মুই আমার আমার ধরনে কোন নিকোমার মাফ করো, নিকোমার
এ
কি কইলো?
কিচ্ছু নিকোমার
আমরা নাচ না পাইলা সবাই সরকারি। ওই দাদি
নিকম নিকম না ওটা তোমার কয় আমি কোন খালি।
কইছি না না বসে থাক,
হ্যাঁ মোক ওরকম
তো ওখানে ছাড়িয়া কথা কইব কে?
এটা বসে থাক বসে থাক,
শাস্তি করেন না।
ওই ওখানে ছাড়িয়া কথা কইব?
এটা বসে থাক। আইসা তোকে দিদিলা এমন
ইস্তে
আয় দাদি না তোকে হ্যাঁ না বেহুশ করে দিমা একনে।
খালি এমন ঝাঁকন দিব না সেটার সঙ্গে সঙ্গে আমসা হবে।
আরে বা
আদা চিকো চিকো বাই মরিয়ে না যায়, এই জগে মরে বাসু হাগে,
এতবারই ভালো করতো গে, কেমন সোজা খাবে।
চিকো চিকো বাই মরিয়া না যায়
এই জগে মরে বাসু হাগে।
যেরকম পাশুয়ার মাথাটা
বায়ো ওকে মা
লোকটা কি হয়েছে কি?
ওই আর কি হল কে না মির্গি বেরাম ধরিল কে ওটা তো কোচ
এর বুঝি রোগ ছে, ভিতরি রোগ।
মেরগি বেরাম শালির বেটি শালিলা, তোমার কোনো লজ্জা শরম নাই গে?
কে আই ঝালিয়া পরা
আমার নয় শরম নাই না, তোর নয় শরম নাই। বাড়িতে বুঝি মেয়েটা পারে না, খাবার লোবে বেখান বেড়াচ্ছে হয়,
কি পাইছে নাকি মোর টকটা খাবার লবে চৌ
খাবার লোবে যাচ্ছে না, তা তোদের ওষুধ বেখান বেড়ে আসবে হবে
মোর রোগ ছে
ছে তো।
তোর রোগ না আছে তো আর মির্গি বেরাম তো কেনা পড়ে গেল।
শালির বেটি শালিলা, এমরা তো মুখ ভালো একটা বাজে। এইটা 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 লাথা ঠুকেল মুখ এইটা
কি? আই দাদি,
কে
অতি না বুলবুল করে কি দেখেছি তুই?
তুই দেখলে তোমরা দেখলে করছেন কে জি
আই কি করেছে হয়?
ঠিক আছে কে
তুই বলে লাথা মারলো?
হকে মানাতে নাচতে কেমন বেচা কেন দেখে দেখা দেখে মই না দু টাকা দিছু।
হাগি মা, ওর শরীরটা দেখা পাচ্ছে, তোর শরীরটা দেখ, তোর তো এখন হাতের হুড়াই নি ছবি পারবে ওই কি?
তাহলে কে মাইকে ছালকাত করে দিয়েছে, ছালকাত করে ফুরিয়ে যাবে ভাই।
নাই পারিম তো।
আর যদি বেখান বাড়ি মরিয়া যায় কি?
নাই মরবে, নাই মরবে।
ওই দাদি, তাহলে ওর আরো বেখান করবো না?
আচ্ছা তাকে দিলা অনজর কম বাসি নাক তো দো নায়া বন্দুক তো
ভালো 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 ভালো, খুব ভালো,
যেরকম বাসি নাক তো দো নায়া বন্দুক তো
এত ভালো ভালো করছে গে।
ঠিক আছে বাহি মরিয়া না যায় এইটা কেমন
আদে দেদিকে I দি ছাতারি রোগ থেকে
ও মা, ইসরে বাপ, মই কি দিবা চাচু ও আই দিয়ে দিলে রে বাপ, এরকম মাছ খাল যা।
এই লোকটা,
এই কি গে
তোর আসলেই রোগ ছে, তোর মির্গি বেড়াম নাই, তোর মনটা কাছে হাসির বেড়াচ্ছে।
কেন গে মুই আনন্দ করি নাচে যুগে, আর ওই যে এরকম করে ঘুরা দেয়, মুই গরম সামাল দিবা পারিম কে?
ওই হুড়া দিলে তো ওই কইলেই মানে
হ্যাঁ হুরা দিলে নি কতে কিরকম হুরা দিলে
আর হুড়া হুড়া খালে তুই বাঁচিয়ে থাকা পারলই, তোর শিরায় তো ফিট হয়ে গেলই।
দেখতে এ মুই ফিট হয়ে যাবো। ওই যে হুরা খান দেছে সামালে নি আর করবা পারছু।
ওই দাদি, ওই দাদি, তুই হুড়া দিব তাকলে বেশি করে বেজা দিবা পারিস না, এক হুড়া তাকলে ফিট করিয়া দে।
হাকে মা
ও সে
ওই বেজাই হুড়া হুড়া পাচ্ছে।
ওই দেখালে করছে যে নাচেছে নাচেছে মুখ তো চিনি না
মুক্তি ওরকম করবো।
দাদি
মনীষার মুখে লোকের সন্তান নেই।
মানুষই কয় কতগুলো মানুষ কয় টনিমা, অত মুখ চিনি এইবার চিনাম।
মোকে চিনাবো
এই দেশে লেখে না বকেছি এ
কেন নেবো কে? হ্যাঁ
আসে তোকে দিদিলা
চল তোকে দিদি আর আরো বাহান করবো।
ওনা যেরকম বাসি আরে পিঠ খান খার ধোয়া পিরা যেরকম বাসি আরে পিঠ খান খার ধোয়া পিরা।
আয় দাদি,
চিকা চিকা পানি মরিয়া
এটা কে মরে
আচ্ছা
আয় দাদি, আদি রকি আর কি
হাই কেন করে কি হাই কি মা
মোরগ বেহানে বাড়ি বললে ভালো হবে, বেয়া হবে না থোয়া হবে।
ধন্যতে ধন্যতে। আয় দাদি,
হাইগে মা মুই মরিয়া যাম গে, মুই মরিয়া যামি মন নাগাইছে গে।
আয় কি হল গে? আয় হুস করিস গে, হুস করিস, তোর নাতির পুতির
কি হইল
হ্যাঁ হেলাঙ্গা ভালো লাগছে গে,
আছে বাড়ি।
ওই গোচালি কি হইল কইব না
হেলাঙ্গা ভালো।
পেটটা কেন হাত দিছি।
হে বাচ্চা তুই ভিতরে বকেছে গে, এলাঙ্গা ঝাঁঝা লাগাইছে গে, এলাঙ্গা ঝাঁঝা লাগাইছে।
ওই না অ্যাম্বুলেন্স নিয়ে আসবো হবে কে? আরে গাড়ি খান নিয়ে আসো কে?
ওই দাদি ওই দাদি তুই কি মুতিয়া দিছি নাকি গে?
পেটত লাগানো
মুতে নাই তোকে মন নাগাইছে খালি বেজা খাই গে।
আর পা পাশে দিন আপনি চ্যাপ চ্যাপ করছে তোর গে।
আগে মা।
শেষ করবি নি এক লিটারের মতন মতিছু। আ ওদি পেটটা মুখ অন্যরকম লাগছে বাচ্চালা,
কি গে অন্যরকম লাগছে? কেমন লাগছে কি?
কত শরম লাগছে গে।
কেন কহেন কি হইছে?
হে বাচ্চা মুখে হাকু আই যে টাকা সেটা মুই ওই যে মুই হাকু
আমি কেন করছে খালি
ওই দেখ কেন করছে কি?
ওই যে বসে গে এই মুই পালাতে গেলে পালাতে হাজি মা।
এটা বেখানে বাড়ি কত সুন্দর করে প্যান্ডেলটা বানাইছে, এটা হাঁকবা চাইছে হয়
আয় আসকে।
কইনা বলটা নিয়ে আসি।
সর্বনাশ, এটা এমনি কহছে টুনির মা, ওইরকমই টুনির মা। হ্যাঁ টাইম চলে যাচ্ছে, তাড়াতাড়ি আসো। লগ্ন লগ্নটা গেলে ফের অন্যরকম হয়ে যাবে।
ওরে বাছু বানিয়ার বেটি পরাই পাছু বানিয়ার বেটি বহরই দুলালি, সাজে সাজন সাজিল রে। ওরে এক পাক হইল বাহির, দুই পাক হইল,
পাক হইল
দুই পাক হইল বাহির, চার পাক হইল।
তিন পাক হইল
পঞ্চম পাকতে মাহির শুভ দৃষ্টি হইল।
পঞ্চম
সাজে সাজন সাজিল রে। আরে পাঁচ পাক হইল মাহির, ছয় পাক হইল।
পাঁচ পাক হইল
আরে পাঁচ পাক হইল মাহির, ছয় পাক হইল।
পাঁচ পাক হইল বাহির ছয় পাক
আরে সাত পাকতে মাহির মালা বদল হইল।
বাহির মালা বদল
সাজে সাজন সাজিল রে। আচ্ছা, বেহার পার্টি টাটি ফির নিয়ান নাকি? বেহার পার্টি নিয়ান, বেহার পার্টি নিয়ান, বিয়ের পার্টি বসার জন্য পার্টি নিয়ান নাই না? আচ্ছা, তোমরা তোমরা আসল মান্ডিয়া মান্ডিয়া নি, ওই যে দামলা পারবেন। হ্যাঁ, মিষ্টি আনিয়ান, মিষ্টি আনিয়ান। আচ্ছা, গানিয়ান জল নিয়ে আসিয়ান। হ্যাঁ ঠিক আছে, এক হ্যাঁ এক গিলাস দু গিলাস জল দিলে হয়ে যাবে। ওহো কি রে দান পারে, দান নেও না রে হাত। ও কি রে জানো পারে জানো নেও না। ওরে প্রথমে না জানো পারে কহিনার পিতা, আরে প্রথমে না জানো পারে কইনার পিতা, ওরে কহিনার পিতা দানো পারে ধুতি আর ফোতা, ওরে তাহার পরে জানো পারে কইনার মাতা, আরে তাহার পরে জানো পারে কইনার মাতা, কহিনার মাতা দানো পারে খাট পালঙ্ক দিয়া, আরে তাহার পরে যেন পারে কইনার জেঠু, ওরে তাহার পরে যেন পারে কইনার জেঠু, কইনা জেঠু দানো পারে দিয়া হাতের বাজু, তাহার পরে যেন পারে কইনার জেঠি, তাহার পরে যেন পারে কইনার জেঠি, কইনা জেঠি দানো পারে পিতলের কলসি, কইনার মাতা, আরে তাহার পরে যেন পারে কইনার মাতা, কইনার মাতা দানো পারে খাট পালঙ্ক দিয়া, আরে তাহার পরে যেন ওরে কাহার বড় যেন পারে কহিনা রে বধূ, কহিনা যে
হ্যালো, আজ আমাদের বেহুলা দিদির হলো বিয়ে রে, তোরা দুম দমাদম তাক দমাদম মাদল বাজা রে। আজ আমাদের বেহুলা দিদির হলো বিয়ে রে, আজ আমাদের বেহুলা দিদির হলো বিয়ে রে। তোরা উলু দে উলু দে হ্যালো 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 হ্যালো, তোমারই পরশে জীবন আমার গো ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো।
তুমি যে আমার চির আশার আলো।
Hello, hello, hello.